নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। যে বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা জানেন যে পুনরায় DVC জল ছাড়া নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্ক তৈরি করেছেন রাজ্যের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল সকালেই DVC কর্তৃপক্ষ ঘোষণা করে যে 65,000 কিউসেক জল তারা ছাড়বেন এবং বুঝতেই পারছেন যে DVC জল ছাড়লে আমাদের রাজ্যের বেশ কিছু জেলা সেখানে বন্যা হয়, সেই বন্যার আশঙ্কা রয়েছে এবং কিছু কিছু জায়গায় জল ঢুকে পড়েছে ইতিমধ্যেই, কারণ গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে। এছাড়া DVC ক্যাচমেন্ট এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ফলে জল তো ছাড়তেই হবে, জল তো আর ধরে রাখা যাবে না। তাই এই DVC জল ছাড়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ গতকাল যেটা করেছেন যে পুজোর মরশুমে রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়েছে DVC. কেন্দ্রীয় সরকারের চক্রান্ত যে পুজোর মরশুম কাটেনি, বিসর্জন চলছে, দুর্গা প্রতিমার বিসর্জন চলছে, সেই সময় জল ছেড়ে দিয়ে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে জল ছাড়ছে, এমন অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং এই নিয়ে কিন্তু তিনি প্রতিবারই কিন্তু এই অভিযোগটা করেন, যখনই DVC জল ছাড়া হয় তখনই মমতার মুখে এই কথাটাই শোনা যায় যে জল ছাড়ার পিছনে রাজনৈতিক নৈতিক কারণ রয়েছে, কারণ এখানে তৃণমূল সরকার রয়েছে এবং বিজেপি সরকার, তারা জল ছেড়ে দিচ্ছে এবং রাজ্য সরকারকে জানানো হয় না বা রাজ্য সরকারকে আগাম কোনো সতর্কতা দেওয়া হয় না। এই বিষয়টা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিতর্ক তৈরি করেছেন, তার জবাব আজকে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী তিনি দিয়েছেন, CR Patil. তিনি আজকে মমতার যে প্রশ্নের উত্তর দিয়েছেন, অর্থাৎ প্রতিবাদ জানিয়েছেন, আমি বলবো প্রতিবাদ জানিয়েছেন। এবং এ কথাটা তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সঠিক তথ্য দেননি, অর্থাৎ তিনি এটা ঘুরিয়ে বলতেই চেয়েছেন ভুল তথ্য, মিথ্যে তথ্য দিয়েছেন তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা কি বললেন তিনি, যে প্রথম যেটা বললেন যে DVC জল ছাড়ার যে কমিটি, আমি গতকালও দেখবেন একটি ভিডিও করেছি যে জল ছাড়ার সিদ্ধান্ত DVC কর্তৃপক্ষ নেয় না, জল ছাড়ার সিদ্ধান্ত নেয় DVC যে রিজার্ভার রেগুলেটরি কমিটি আছে সেই কমিটি নেয়। সেই কমিটিতে পশ্চিমবঙ্গ সরকারের দুজন প্রতিনিধি আছে, দুজন ইরিগেশন দপ্তরের দুজন চিফ ইঞ্জিনিয়ার এই কমিটিতে আছে। অর্থাৎ এই কমিটি বসে সিদ্ধান্ত নেয় কমিটির সিদ্ধান্ত পাওয়ার পর কত পরিমাণ জল ছাড়া হবে সেই সিদ্ধান্ত নেওয়ার পর সেটা DVC কে জানানো হয় এবং DVC কর্তৃপক্ষ সেই জল ছাড়ে। এবং এই কমিটির চেয়ারম্যান যিনি, তিনি হচ্ছেন কিন্তু সেন্ট্রাল ওয়াটার কমিশনের চেয়ারম্যান, তিনি ওয়াটার কমিশনের চেয়ারম্যান, এই কমিটির চেয়ারম্যান, অর্থাৎ central member secretary, তিনি এই কমিটির চেয়ারম্যান। অর্থাৎ মাথায় রয়েছে CWC, central water commission, সেখানে ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধি রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের দুজন প্রতিনিধি রয়েছে, ঝাড়খণ্ড সরকারের দুজন প্রতিনিধি রয়েছে। অর্থাৎ এরা বসে সিদ্ধান্ত নেয় যে কি পরিমাণ জল ছাড়া হবে। তবে রিজার্ভারগুলো ঠিকঠাক রাখা যাবে, ভেঙে পড়বে না, কারণ জল, ওই আবার বলেছি, জলকে ধরে রাখা যাবে না। জল তো কোনো প্রাণী নয় যে ধরে রাখতে হবে আর অ্যারেস্ট করে রাখা যাবে, তা তো নয়। অর্থাৎ জল যদি বেশি হয়, ক্যাচমেন্ট এরিয়াতে বেশি বৃষ্টি হলে সেই জল ছেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। তাই সেই মতোই সিদ্ধান্ত নিয়েছে কত পরিমাণ জল ছাড়লে আবার রিজার্ভার ঠিকঠাক থাকবে, এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পর DVC কর্তৃপক্ষ জানায় যে 65,000 কিউসেক জল ছাড়া হবে। তারপরেই কিন্তু ফুঁসে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিবারের মতো অভিযোগ করতে থাকেন যে DVC কর্তৃপক্ষ না জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আজকে কেন্দ্রীয় মন্ত্রী আবার জানিয়ে দিলেন, CR Patil, জলশক্তি মন্ত্রী, তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী যা বলেছেন সঠিক তথ্য দেননি। রাজ্য সরকারকে সমস্ত রকম খবর রাজ্য সরকার জানত এবং এই জল ছাড়ার কমিটিতে রাজ্য সরকারের দুই প্রতিনিধি আছে। আমি গতকালও এইটা বারবার আমার ভিডিওতে উত্থাপন করেছি। এবং সেই সঙ্গে তিনি কি বললেন, মুখ্যমন্ত্রী সন্ধ্যের দিকে একটি পোস্ট করলেন, তাতে কি বললেন যে তিনি তার কাছে খবর 1,50,000 কিউসেক জল ছাড়ছে DVC. আমরাও দেখবেন, আমিও ভিডিওতে মুখ্যমন্ত্রী এই কথাটা বলার পর আমি ভিডিওতে সেটাও করেছিলাম যে 1,50,000 কিউসেক জল ছাড়া হচ্ছে, কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী CR Patil. তিনি যেটা বলেছেন যে DVC রেগুলেটরি কমিটি তার যে রিপোর্ট বলছে যে মাইথন থেকে 42,500 কিউসেক জল ছাড়া হয়েছে আর পাঞ্চেত থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়েছে, মোট 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী বললেন কোথায়, ডবলের থেকে বেশি 70,000 কিউসেক জল ছাড়তে হয়েছে। এবং সেই জল ছাড়ার জন্য যে নির্দেশ অনুমতি, সেটা রাজ্য সরকারের অনুমতি ছিল, যেহেতু রাজ্য সরকারের দুজন প্রতিনিধি এই কমিটিতে রয়েছে। আর সেখানে মুখ্যমন্ত্রী বলে দিলেন 1,50,000 কিউসেক জল ছাড়া হচ্ছে এবং ডবলের থেকে বেশি। ভাবুন যে কিভাবে মিসলিড করা হচ্ছে। এটাই তো আমার অবাক লাগে, কেন এইভাবে মিসলিড করা হচ্ছে।
সেই সঙ্গে আগাম সতর্কতা, যেখান দিয়ে বর্ধমান, হাওড়া, হুগলি সেই জেলাগুলোর জেলা শাসক, জেলা প্রশাসনকে তাদের সতর্ক করা হয়েছে, যাতে নিচু দামোদর তীরবর্তী যারা থাকেন তাদের যাতে সরিয়ে নেওয়া হয়। এবং বুঝতেই পারছেন জল ছাড়লে তো কিছু জায়গা প্লাবিত হবেই। অর্থাৎ এই যে সঠিক তথ্যটা সেটা কিন্তু কোথাও যেন একটা ঘুরিয়ে খোলা জলে একটা রাজনীতি করে একটা খোলা জলে একটা মাছ ধরার চেষ্টা হচ্ছে। এটা আমাদের সবসময় আমাদের রাজ্যের এটা হয় এবং মুখ্যমন্ত্রী যার জন্য প্রতিবার বলেন DVC জল ছাড়ছে অথচ তাদের জানাচ্ছে না, তাহলে জানাচ্ছে না। এবং তারপরে 2024-এ তিনি করেছিলেন যে তাদের যে প্রতিনিধি আছেন DVC কমিটিতে সেখান থেকে তারা উইথড্র করছেন, তাহলে কি করে দুজন প্রতিনিধি রইল? অর্থাৎ তিনি যা বলেন বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। অর্থাৎ তার যে সরকারি দুজন চিফ ইঞ্জিনিয়ার রয়েছে তারা রয়েছেন কমিটিতে, অথচ মুখ্যমন্ত্রী বলছেন তাদের উইথড্র করে নেওয়া হয়েছে। আমি বুঝতে পারছি না অযথা ডিভিসিকে নিয়ে এইভাবে রাজনীতি করা হয় কেন? তিনি সব ব্যাপারেই এটা করেন। কলকাতায় জল জমলে দেখেছেন প্রতিটা পুজো উদ্বোধনে তিনি গেছেন এবং দোষ দিয়েছেন কাকে? কলকাতার জল জমা জলের জন্য দোষ দিয়েছেন বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে জল আসাকে। আমাদের নৌকার মতো আমরা, যার ফলে সব জল নিতে হয়। অর্থাৎ এই চাপিয়ে দেওয়ার রাজনীতি, এটা থেকে যেন যেটা তিনি বিরোধী নেত্রী থাকাকালীন যেটা করতেন সেটা কিন্তু এখনো করে যাচ্ছেন। আমি আবারও গতকাল বলেছি যে এই যে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে যথাযথ পলিসি তৈরি করা, সেই নিয়ন্ত্রণ পলিসি নেই। রাজ্য সরকার যে সমস্ত নদীর ড্রেজিং করতে, অর্থাৎ দামোদর থেকে জলগুলো যে সমস্ত নদীতে যায়, শুধু দামোদর দিয়ে যান, আরও কিছু শাখা নদীতে যায়, সেই নদীগুলোতে সংস্কার করা হয়নি। কারণ বাইপাস হয় যে সমস্ত জায়গা দিয়ে, খালগুলো দিয়ে, সেগুলোকে সংস্কার করা হয়নি। অর্থাৎ এই যে তারা করেননি, তাদের এই যে রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের চেষ্টা নেই, এবং সেই দায়টা, সেই ব্যর্থতার দায়টা চাপিয়ে দেয় তারা কেন্দ্রের উপর। কারণ আমাদের সরকার, আমরা দেখছি আজকে 15 বছর এই সরকার ক্ষমতায় রয়েছে। এই সরকার যেটা করে, যখনই কোনো সমস্যা তৈরি হয়, যখন কোনো বিপদ আসে, তখনই অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেন। সমস্যা সমাধানের জন্য যেগুলো তার দায়িত্ব, সেই দায়িত্ব পালন করে না সরকার। এটা আমরা বারবার দেখছি। কারণ এই সরকার, আমি আবার বলতে ভয় পাই না, এই সরকার ভোট ব্যাংক পলিসিতে বিশ্বাস করে। এবং তার জন্য দেখবেন আমাদের রাজ্যে কত রকম সামাজিক প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ হয়েছিল 2021-এ ভোটে এবং 2024-এর লোকসভা ভোটে। ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেন আমার রাজ্যের মা বোনেরা, তারা বোঝেন যে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছে, তাদের ভোট দাও। কিন্তু তারা একবারও ভেবে দেখেন না টাকাটা সরকারের টাকা, আপনার আমার কোষাগারের টাকা। অর্থাৎ এই রাজ্যে উন্নয়নের পরিবর্তে এই রাজনীতি করা, এটাই কিন্তু একটা যেন প্রধান এই সরকারের কাজ হয়ে গিয়েছে। এবং যার ফলেই কিন্তু যখনই DVC জল ছাড়ে তখনই পরিত্রাই করে তারা বোঝাবার চেষ্টা করে যে DVC জল ছাড়ছে, তাদের কিছু জানানো হয়নি। কারণ তারা জানেন এতে প্রচুর জায়গা ক্ষতিগ্রস্ত হবে এবং প্রচুর ফসল নষ্ট হবে, তার দায় তাদের ঘাড়ে চাপবে। সেই জন্যই হয়তো অস্বীকার করেন, পুরো ঘটনাটাকে অস্বীকার করেন। কিন্তু মানুষ যারা ওই অঞ্চলগুলোর যারা মানুষ জানেন, তারা জানেন যে DVC জল ছাড়াতে সাধারণ মানুষ এখন জেনেও গিয়েছেন, অনেকে জানেন, যারা জানেন না তাদের কাছে আমরা এই সঠিক তথ্যটা তুলে ধরি, আমরা চেষ্টা করি সঠিক তথ্যটা দিতে, যে DVC জল ছাড়ার মানে যে জল ছাড়ে তার জন্য রাজ্যেরও অনুমতি দরকার, অর্থাৎ রাজ্যকে জানিয়ে জেলাগুলোকে সতর্ক করে তবেই DVC কর্তৃপক্ষ জল ছাড়ে। তাই মুখ্যমন্ত্রী যতই বলুন DVC তাদের জানায়নি এবং DVC যে জল ছাড়ার কথা বলেছে জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে দিয়েছে, এগুলো একদমই ঠিক না। যেটা আজকে কেন্দ্রীয় মন্ত্রী CR Patil তিনি একদম পরিষ্কার তথ্য দিয়ে জানিয়ে দিয়েছেন যে মোট মাইথন এবং পাঞ্চেত থেকে 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আর মুখ্যমন্ত্রী আজব দাবি করে বসলেন 1,50,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আমি জানি না মুখ্যমন্ত্রী এই তথ্য কোথা থেকে পেলেন। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন এবং শেষ করার আগে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। সত্যের সঙ্গে থাকবেন, মিথ্যের সঙ্গে নয়। অর্থাৎ সত্য খবর যাতে তুলে ধরতে পারি সেই বিষয়ে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আপাতত এইটুকুই, ধন্যবাদ।